আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে অসুস্থতার মাঝেও আপনাদেরকে একটা ভিডিও দিয়ে যাচ্ছি, খুবই চমৎকার একটা ভিডিও হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ছোট্ট একটা ভিডিও। তা আসেন শুরু করি। এখন কথা হচ্ছে, আমরা অনেক ফাইল আপলোড দিয়েছি, আমার অ্যাকাউন্টে অনেক ফাইল আছে কিন্তু ডাউনলোড নাই। এখন এই যে ডাউনলোড না থাকার কারণ হচ্ছে একমাত্র ফাইলের আমাদের ট্যাগ টাইটেল সঠিক নাই, যার কারণে আমাদের এই ডিজাইনগুলো সার্চ র্যাঙ্কিংয়ে আসে না, ডাউনলোড হচ্ছে না। এটাই হচ্ছে একমাত্র কারণ। এর চাইতে খারাপ ফাইল কিন্তু ডাউনলোড হচ্ছে অনেকের, আমরা অনেক সময় স্ক্রিনশট দেখি। তাহলে আমারটা কেন হচ্ছে না? আমার অ্যাকাউন্টে হাজার হাজার ফাইল। তো এখন এই জিনিসটা আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি চেক করে দেখাইবো। দেখেন, এই যে একটা ডিজাইন, এটা আমার এগুলা ভিডিও, হ্যাঁ ভিডিও দিছি, তো এটাতে আমি ক্লিক করলাম। এখন দেখেন, আমি যেভাবেই হোক এগুলা ট্যাগ টাইটেল বসাইছিলাম, নতুন অবস্থা যা হয়। তো এখানে দেখেন, এখানে এই যে ট্যাগ টাইটেলটা, এই যে টাইটেল এবং কিওয়ার্ডগুলো আছে, এই টাইটেলের সাথে তো আমার মিল নাই। তো এটা কি আসবে কখনো? র্যাঙ্কিংয়ে আসবে? ধরেন আমি এটাকে যদি কপি করে নেই, এই যে এখান থেকে যদি কপি করে নেই, দেখেন একটু জিনিসটা বোঝার চেষ্টা করেন। এটাকে কপি করে নিলাম, নিয়ে কি করলাম, গুগলে পেস্ট করে দিলাম। এখন কি এই যে আমি যে ডিজাইনটা দিলাম, এই ডিজাইনের সাথে মিল আছে? দেখেন তো অন্য ডিজাইন চলে আসছে, হোটেলে বৈশা রইছে, এগুলা চলে আসছে। তাহলে আমার এটা কি সেল হবে? তাহলে আসেন এটাকে এখন সমাধান করার জন্য, ধরেন আমি আপলোড করে দিছি ডিজাইন, সেই ডিজাইনটা অ্যাপ্রুভ হয়েছে, কিন্তু ট্যাগ টাইটেল ঠিক না থাকার কারণে ডাউনলোড হচ্ছে না। এখন এটা কিন্তু এই যে ড্যাশবোর্ডে অ্যাপ্রুভ হয়েছে, অ্যাপ্রুভ ফাইলগুলাকে এখন আমরা ট্যাগ টাইটেলগুলা একটু এসইও করে দিব, তাহলে কিন্তু আশা করি সার্চ র্যাঙ্কিংয়ে আসবে। তো এখন এইটা থাকবে, এখানে আমি হ্যাঁ এই যে এরো কলমের মতো এটা ক্লিক করব, এটার সামনে দিয়ে আমি আমার ট্যাগ টাইটেলগুলা, যেমন পিৎজা, এখানে তো মূল হচ্ছে পিৎজা, ইয়ং ম্যান আমার এটা ডেলিভারি দিচ্ছে, তাই তো? এটা হচ্ছে ওমেন, মেন না, এটা হচ্ছে ওমেন। তো ওমেন দিলে আমি ওমেন দিয়ে দিলাম। এখন দেখেন, এখন এই যে পিৎজা ডেলিভারি ওমেন, এই লেখাটার আমি এখান থেকে এই লেখাটাকে দেখেন একটু বোঝার চেষ্টা করেন, এটাকে আমরা কিওয়ার্ডেও বসানোর চেষ্টা করব। এই যে কলমের মতো এটা ক্লিক করব, এটার মাঝে দিব ওমেন, ওমেন দিলাম। এখন এগুলা সবই থাকবে। এটাতেও আমরা এই যে এখানে দেখেন এই ওমেনডারে আমরা কি করতে পারি, এটাকে কেটে দিলাম। এটাকে কেটে দিয়ে আমরা একটু আগে যেটা কপি করলাম pizza delivery women young man, এটা দিয়ে দিলাম। আচ্ছা, এইখানে আপনি অন্য একটা কিওয়ার্ড বসাইতে পারেন, যেমন এই যে ভার লেখাটা কাটিয়া OWMAN women লিখে দিলাম। এখন আরো নিচে চলে আসি, এখানে আইসা আরো যদি প্লাস করতে চাই তাহলে এটাকে করতে পারি। তো যাই, আমি ওকে করে দিলাম। তাহলে এই যে এখন যে লেখাটা আসলো আমি এটাকে সেভ করে দিলাম, কনফার্ম। দেখেন আমার এটাকে সেভ হচ্ছে, ফুড ক্যাটাগরিও ঠিক করতে পারতেছেন, সব কিছু ঠিক করা যাচ্ছে। এখন যদি আমি এখান থেকে ক্লিক করে এটা সবটা কপি করে নিয়ে, হ্যাঁ, এখন যদি আমি এখানে দেখেন নতুন একটা ট্যাবে পেস্ট করি, এখন কিন্তু পিৎজা ডেলিভারি ম্যান আসবে, আশা করি আসবে। দেখেন পিৎজা খাচ্ছে এখন, দেখছেন এখন পিৎজা খাচ্ছে, এই দেন পিৎজা, সবগুলা পিৎজা, পিৎজা আসছে এখন, বুঝছে? দেখছেন পিৎজা আসছে। তো এই যে আমার বিষয়টা, এটা কিন্তু একজন মানুষ লিখবে পিৎজা ডেলিভারি তার দরকার। তা আমি এইটুকু না লেখা, এটুকু বাদ দেয়া শুধু পিৎজা ডেলিভারি যদি দেই, তাহলে পিৎজা ডেলিভারি ম্যান আইছে। আমারটা কিন্তু পিৎজা ডেলিভারি ফার্স্ট কিওয়ার্ডটা দিছি। তা আপনার যে ডিজাইনটা থাকবে সেই ডিজাইনটা এইরকম ফার্স্টে দিবেন। প্রত্যেকটা ডিজাইনের ফার্স্ট কমেন্ট হবে ফার্স্ট, ফার্স্ট কমেন্ট হবে ফার্স্ট ট্যাগ টাইটেল। তাহলে আশা করি আপনার ডিজাইন আর আমার ডিজাইন সার্চ র্যাঙ্কিংয়ে আসবে, সেল হবে। এখানে প্রত্যেকটা প্রত্যেকটা দেখেন, এটা তো মনে হয় ভুল আছে, এটা হলো হ্যাপি মাদার্স ডে, এটা আমি ওকে করলাম। এখন দেখি না হ্যাপি মাদার্স ডে আছে নাকি, না হ্যাপি অন্যরা আছে। দেখেন এখন এই লেখাগুলাকে আপনারা কি করবেন দেখেন, এগুলাকে এডিট করবেন, অবশ্যই এডিট করবেন। হ্যাঁ, এই যে দেখেন এডিট করা আছে, এডিটে ক্লিক করলাম। হ্যাঁ, আমি এখান থেকে হ্যাপি আমি এডিট করে দিচ্ছি। হ্যাঁ, আমি এডিট করে দিচ্ছি। এখন এটাকে আমি এটা কপি করব, কপি করে এটাকে আমি এই ট্যাগ টাইটেলে প্রথমেই দিব, এটাকে কাটিয়ে দিব, আমার এই এটা দরকার নাই। এই যে হ্যাপি মাদার্স ডে, এটা দিয়ে আমি এটা দিয়ে কি করব, এটা দিয়ে সেভ করে ওকে করে দিব। দেখেন এখন happy mother's day, happy mother's day প্রথম আমার টাইটেল ট্যাগ টাইটেলটা আছে, আমি এটাকে এডিট করে দিলাম। তো এখন বিষয়টা কিন্তু আপনাদেরকে আমি ক্লিয়ার করলাম যে প্রত্যেকটা ট্যাগ টাইটেল আপনি চেক দিবেন আপনার ডিজাইনগুলা দেওয়ার পরে যদি ভুল থাকে এগুলা অবশ্যই ঠিকঠাক করে দিবেন। আশা করছি যে আপনার ডিজাইনগুলা সার্চ র্যাঙ্কিংয়ে আসবে। এই হলো আজকের ভিডিও। যারা ভুল করে ডিজাইন আপলোড করে ফেলছেন, ট্যাগ টাইটেল ভুল দিচ্ছেন, এখন কিভাবে ঠিক করবেন সেই বিষয়টা আমি দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা দেখে একটু ভালো লেগে থাকে, একটু শিখে থাকেন, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ফেসবুকে শেয়ার করে দিবেন, যাতে অন্যদের ভুলের থেকে রক্ষা পায় বা ঠিক করতে পারে, উপকারে আসবে। তাই আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন।